নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, কেঁদে না উঠে যদি হৃদয়ে ভূমি। নবীর উম্মত, নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, কেঁদে না উঠে যদি হৃদয়ে ভূমি। নবীর উম্মত, নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। নিষ্পাপ সে নামে খালি দেয় ওরা, নিষ্পাপ সে নামে খালি দেয় ওরা, মুখ বুজে সয়ে যাও কপাল পোড়া। বলো নবীর উম্মত, বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি? যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। নিষ্পাপ সে নামে খালি দে ওরা, নিষ্পাপ সে নামে খালি দে ওরা, মুখ বুজে সয়ে যাও কপাল পোড়া। নবীর উম্মত, নবীর উম্মত, নবীর উম্মত দাবী করো কি করে তুমি? বলো নবীর উম্মত দাবী করো কি করে তুমি?